হ্যালো জি, আমার এই যে এটা আমার বসতঘর। আমার নাম মোজাম্মেল চৌধুরী। আমি আঠারো নম্বর ওয়ার্ড সদরপাড়াতে বসবাস করি, চৌধুরীবাড়ি সড়কে। এই চৌধুরীবাড়ি সড়কে আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট পানি আমার ঘর ভিতরে ঢুকছে। আমি নিজে পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, সাড়ে পাঁচ ফিট অর্থাৎ গলা পর্যন্ত আমার পানি। আমরা অনেক কষ্টে আমার ফ্যামিলি নিয়ে, আমার ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে আমরা বাসার থেকে বাইরেছি অনেক কষ্ট করে বোটে করে, তারপর যে নৌকা ছড়ে বেলাতে সবচেয়ে বেশি হইলো যে বেলাতে, যেহেতু বোট পাওয়া যায় না, নৌকা পাওয়া যায় না, তখন আমরা উপস্থিত একটা ভেলা তৈরি করছি। ওই ভেলা করে আমরা আমার ফ্যামিলিকে এখান থেকে নিয়ে গেছি এক কাপড়ে, শুধু পরনের কাপড় নিয়ে আমরা বাইরে এসে ঘরের ভিতরে যাবতীয় আসবাবপত্র যা ছিল, আমার এই যে বাসার আসবাবপত্রের মধ্যে ফ্রিজ ছিল, এলইডি টেলিভিশন ছিল, ওভেন ছিল, তারপর যাইয়া আপনার ইলেকট্রনিক্স যত গুডস ছিল, ইলেকট্রনিক্স গুডসগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। আমার বাসার পানির মোটর ওইটা নষ্ট হয়েছে। ইলেকট্রনিক গুডসের ভিতরে যতগুলো পারিবারিক সামগ্রী থাকে, আসবাবপত্র থাকে, পরিবারে একটা পরিবারে যা যা সবই আমার বাসায় ছিল। আমি একটা মধ্যবিত্ত পরিবারের লোক, আমি একজন ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী। সেই সুবাদে আমার যা যা ছিল, আমার ফ্যামিলির সংখ্যা দশজন, এতে আমার ছেলের বউ আছে, মেয়ে আছে, মেয়ের জামাই আছে, আমার পরিবারের আমার মেয়েরা আছে। এই অবস্থাতে আমরা এই অবস্থা আজকে ছয় দিন পরে আমি আমার বাসা পরিষ্কার করতে আসছি। দীর্ঘ ছয় দিন পরে বৃহস্পতিবারে সকালে বাইরে এসে, আজকে কি বা সোমবার বা মঙ্গলবার, হ্যাঁ আজকে মঙ্গলবার, এই ছয় দিন পরে আজকে আমরা বাসাতে আসছি। বাসায় আসি আমরা বাসাটা পরিষ্কার করতেছি, আসি দেখতেছি যে যেখানে যা ছিল কিছুই নাই। আমাদের খাওয়ার মতো অবস্থা একেবারে নাই, যে বাসা আসি যে পাক করবো, লাইনের গ্যাস নাই, কারেন্ট নাই, এবং সিলিন্ডারের যে গ্যাস ছিল সেটাও চলে গেছে, কিছুই নাই এখন।